সপ্তম পরিচ্ছেদ নাট্যলয়ে নিত্যানন্দ বংশ ও শ্রীরামকৃষ্ণের উদ্দীপন মাস্টার বাবুরাম খর্দার নিত্যানন্দ বংশের গোস্বামী নবদ্বীপে নিত্যানন্দ আসিয়াছেন তিনি নিমাইকে খুঁজিতেছেন এমন সময় নিমাইয়ের সহিত দেখা হইল নিমাইও তাহাকে খুঁজিতেছিলেন মিলনের পর নিমাই বলিতেছেন সার্থক জীবন সত্য মম ফলেছে স্বপন লুকাইলে স্বপনে দেখা দিয়ে মাস্টার কি গদ সরি নিমাই বলছে স্বপ্নে দেখেছি শ্রীবাস সরভুজ দর্শন করছেন আর স্তব করছেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভাবা বিষ্ট হইয়া সরভুজ দর্শন করিতেছেন গৌরাঙ্গের ঈশ্বর আবেশ হইয়াছে তিনি অদ্বৈত শ্রীবাস হরিদাস ইত্যাদির সহিত ভাবে কথা কইতেছেন গৌরাঙ্গের ভাব বুঝিতে পারিয়া মিতাই গান গাইতেছেন কই কৃষ্ণ এলো কুঞ্জে প্রান দে রে কৃষ্ণ দে কৃষ্ণ এনে দে রাধা জানে কি গো কৃষ্ণ শ্রীরাম কৃষ্ণ গান শুনিতে শুনিতে সমাধিস্ত হইলেন অনেকক্ষণ ওইভাবে রইলে কনসার্ট চলিতে লাগিল ঠাকুরের সমাধি ভঙ্গ হইল ইতিমধ্যে খর্দার নিত্যানন্দ গোস্বামীর বংশের একটি বাবু আসিয়াছেন ও ঠাকুরের চেয়ারের পশ্চাতে দাঁড়াইয়া আছেন বয়স চৌত্রিশ পঁয়ত্রিশ হইবে ঠাকুর তাহাকে দেখিয়া আনন্দে ভাসিতে লাগিলেন তাহার হাত ধরিয়া কত কথা কইতেছেন মাঝে মাঝে তাহাকে বলিতেছে এখানে বসো না তুমি এখানে থাকলে খুব উদ্দীপন হয় সস্নেহে তাহার হাত ধরিয়া যেন খেলা করিতেছেন সস্নেহে মুখে হাত দিয়া আদর করিতেছেন গোস্বামী চলিয়া গেলে মাস্টারকে বলিতেছেন ও বড় পণ্ডিত বাপ বড় ভক্ত আমি খর্দার শ্যাম সুন্দর দেখতে গেলে যে ভোগ একশো টাকা দিলে পাওয়া যায় না সেই ভোগ এনে আমায় খাওয়ায় এর লক্ষণ বড় ভালো একটু নেড়ে দিলে চৈতন্য হয় ওকে দেখতে দেখতে বড় উদ্দীপন হয় আর একটু হলে আমি দাঁড়িয়ে পড়ত গোস্বামীকে দেখিতে দেখিতে আরেকটু হলে ঠাকুরের ভাব সমাধি হইত এই কথা বলিতেছে যবনিকা উঠিয়া গেল রাজপথে নিত্যানন্দ মাথায় হাত দিয়া রক্তস্রোত বন্ধ করিতেছেন মাথায় কলসির কানা ছড়িয়া মারিয়াছেন নিতাইয়ের ভ্রুক্ষেপ নাই গৌর প্রেমে গড় গড় মাতোয়ারা ঠাকুর ভাবা বিষ্ট দেখিতেছেন নিতাই জগাই মাধাইকে কোল দিলেন নিতাই বলিতেছেন এইবার নিমাই সন্ন্যাসের কথা বলিতেছে সচি মূর্ছিতা হইলেন মূর্ছা দেখিয়া দর্শকবৃন্দ অনেকে হাহাকার করিতেছেন শ্রী অনুমাত্র বিচলিত না হইয়া এক দৃষ্টি দেখিতেছে কেবল নয়নের কোণে এক বিন্দু জল দেখা দিয়াছে